স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছি, একইভাবে ভারতবর্ষের প্রত্যেকটা মেধাবী ছাত্রছাত্রীর জন্য দশ লক্ষ টাকা ঋণের ব্যবস্থা সরকার করবে এবং সরাসরি তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে চার পার্সেন্ট সুদে, যাতে তারা শোধ করতে পারে। ভারতবর্ষ জুড়ে আমরা এটা বাস্তবায়িত করে দেখাবো। আর বিজেপি বিজেপির সংকল্পপত্রে ইস্তাহারে কি লিখেছে? বলেছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, মানে আপনার ভোটাধিকার কেড়ে নেবে। যারা আপনারা গ্রামে থাকেন, গ্রামীণ এলাকায় আপনারা পঞ্চায়েতে ভোট দেন, আপনারা বিধানসভায় ভোট দেন, আপনারা লোকসভায় ভোট দেন। টাউনের এলাকা যারা রয়েছে তারা পুরসভায় ভোট দেয়, বিধানসভায় ভোট দেয়, লোকসভায় ভোট দেয়। তার মানে পাঁচ বছরে আপনি কমপক্ষে তিনবার ভোট দিচ্ছেন। বিজেপি এসে বলছে আমরা সেই অধিকার আপনার থেকে কেড়ে নেব, আমরা যদি আবার জিতি তাহলে মানুষকে আর ভোট দেওয়ার সুযোগ দেবো না, পাঁচ বছরে একবার নির্বাচন হবে। আমি বলছি না, বিজেপির সংকল্প পত্রে লেখা রয়েছে। তার মানে সংবিধান বদলাতে চাইছে, মানুষের অধিকার, সংবিধানে যে ধারা রয়েছে, যে ক্ষমতা সাধারণ মানুষের হাতে দেওয়া রয়েছে, পুরোপুরি সেই মৌলিক অধিকারের পরিপন্থী। বিজেপির সংকল্পপত্রে লেখা অন্ন বস্ত্র বাসস্থান নিয়ে একটা কথা নেই। আপনারা বলুন মায়েরা, এই গরমে আপনাদের কষ্ট দিয়েছে, একশো দিনের টাকা আটকেছে, আবাসের টাকা আটকেছে, এদের এক তারিখ যোগ্য উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? একবার হাত তুলে বলুন, দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? সবাই দেবেন হ্যাঁ কি না? হাত তুলে সবাইকে বলতে হবে, যারা পিছনে আছেন তাদেরকেও। দেবেন কি দেবেন না? এক তারিখ ভোট, আজকে আঠাশ তারিখ হয়ে গেল, মানে আপনি যদি দেখেন তাহলে আর এক মাস সময়। আগামী এক মাসের দায়িত্ব আপনার, পরের আগামী পাঁচ বছরের দায়িত্ব আমার। আপনারা মাথা উঁচু করে ভোট দেবেন। আর আমাদের প্রতিনিধি, আমি বিধায়ক, নির্বাচিত পঞ্চায়েতের প্রতিনিধি যারা রয়েছে, মাথা নিচু করে আপনাকে পরিষেবা দেবে, এই গ্যারেন্টি আমাদের। আপনি দেখুন, আচ্ছে দিনের নাম করে ক্ষমতায় এসছিল, চারশো টাকার রান্নার গ্যাস আজকে বিজেপি করেছে এক হাজার টাকা। আড়াই টাকা তিন টাকায় দু হাজার চোদ্দ সালে ডিম পাওয়া যেত, আজকে একটা ডিমের দাম সাত টাকা। দুধ ছিল কুড়ি টাকা বাইশ টাকা লিটার, আজকে পঞ্চান্ন টাকা লিটার। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা, আজকে দেড়শো টাকা দুশো টাকা লিটার। মুগ ডাল মুসুর ডাল ছিল পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, আজকে কত?
দুশো টাকা কেজি। চা পাতা ছিল একশো দশ টাকা, একশো পাঁচ টাকা কেজি, আজকে চা পাতা দুশো আশি টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা কেজি, মোদিজির আচ্ছে দিনে আজকে রসুন চারশো তিরিশ টাকা কেজি। পাতি লেবু একশো আশি টাকা কেজি, সতেরো টাকার কেরোসিন পঁচাত্তর টাকা কেজি। এই সতেরো টাকার কেরোসিন পঁচাত্তর টাকা লিটার, সতেরো টাকার জায়গায় দশ বছর আগে যা দাম ছিল। আপনারা বলুন মায়েরা, মূল্যবৃদ্ধির এই সময়কালে যদি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার না দিত, সংসার হয়তো চলতো, একটা আর্থিক টান পড়তো কি পড়তো না? পড়তো কি পড়তো না? আজকে পরিবারে যদি দুজন মহিলা থাকে বছরে চব্বিশ হাজার টাকা পাচ্ছে। একদিকে দিদি লক্ষ্মীর ভাণ্ডার করে আপনাদের বছরে বারো হাজার দিচ্ছে, মানে মাসে এক হাজার। আর একদিকে বিজেপির জনবিরোধী সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে আপনার কাছ থেকে সেই এক হাজার টাকাটা নিয়ে চলে যাচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বাংলার বকেয়া পাওনা কেন্দ্রের কাছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা। আমাদের সরকার তৈরি হবে তিন মাসের মধ্যে সেই বকেয়া পাওনা মিটিয়ে এনে আমরা সাধারণ মানুষের হাতে সেই টাকা তুলে দেবো। আজকে ভাবুন, এত বাধা বিপত্তি, অর্থনৈতিক প্রতিকূলতা থাকার পরেও আমরা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছি, যদি এই এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা আমাদের হাতে থাকতো তাহলে আরো কত কিছু করতে পারতাম, কত কিছু করতে পারতাম। আমি যখন প্রথমবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, গ্রামের রাস্তা ঘাট যেখানে গেছি মানুষ বলেছে রাস্তা নেই। আমাদের সাংসদ দু হাজার নয় সালে জিতেছিল, পরবর্তীকালে তিনি তার সময় শেষ হওয়ার আগে গিয়ে কংগ্রেসে গিয়ে যোগদান করেন। জায়গাটা খালি হয়েছিল বলে দল আমাকে পাঠিয়েছিল। অনেকে ভেবেছিল দক্ষিণ কলকাতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের দুর্গ দক্ষিণ কলকাতা ছিল, কিন্তু আজকে এক নম্বর ডায়মন্ড হারবার, দু নম্বর দক্ষিণ কলকাতা। আমার বলতে দ্বিধা নেই কি অবস্থা ছিল। এই চড়িয়ালের দাবি চার দশক, চল্লিশ বছরের দাবি, চল্লিশ বছরের দাবি আমরা করে দেখিয়েছি। এরকম না যে বলেছি করে দেবো, কাজ হচ্ছে, হয়ে গেছে, গাড়ি চলছে। বিবিটি রোড প্রায় ছাপ্পান্ন কোটি টাকা খরচা করে কাজ হয়ে গেছে, করে দিয়েছি। পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকা। আমতলায় বাস টার্মিনাস, অডিটোরিয়াম, গ্রামীণ হাসপাতালগুলোর উন্নয়ন, এই বুচিসা হাসপাতালের জন্য ছ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
হয়েছে তো ছ কোটি টাকা। আদর্শ আচরণবিধি রয়েছে বলে কাজ হচ্ছে না, আদর্শ আচরণবিধি উঠে যাবে, কাজ শুরু হয়ে যাবে। তাই আগামী দিন এক তারিখ মাথা উঁচু করে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বহিরাগত বাংলা বিরোধীদের বিতাড়ি বিতাড়িত করার শপথ। আর ডায়মন্ড হারবারের ক্ষমতা কি সেটা আপনাদের দেখাতে হবে। ডায়মন্ড হারবারের শক্তি কি, সাতগাছিয়ার শক্তি কি, বজবজের শক্তি কি, মহেশতলার শক্তি কি, ফলতার শক্তি কি, আপনাদের দেখাতে হবে। কথায় আছে স্যাঁকড়ার টুকটাক কামারের এক ঘা। আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ এক তারিখ পাচ্ছেন। আমি জানি মায়েরা দাদারা খুব কষ্ট গরমে, আমি সারা দিন বাইরে যেখানেই থাকি, আবার কলকাতায় ফিরে আসছি, তারপর আমার অন্য অন্য কর্মসূচি থাকছে। দিনে তিন চার ঘন্টা করেও ঘুমানোর সময় পাই না। আমি বাকি একচল্লিশটা লোকসভা কেন্দ্রে দলের সৈনিক হয়ে লড়াই করছি। আপনারা খালি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে তৃণমূলের সৈনিক হয়ে, ডায়মন্ড হারবার মডেলের সৈনিক হয়ে লড়াই করুন। এবং ডায়মন্ড হারবারের ক্ষমতা কি, চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, কাস্তে হাতুড়ি তারার নেতা আর পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। তারা ভাবে তো বামদুর্গ, দীর্ঘদিন বাম সাংসদ ছিল, প্রায় চল্লিশ বছরের বেশি, চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, একটা রাস্তা করেনি, একটা হাসপাতাল করেনি, একটা বিশ্ববিদ্যালয় করেনি, একটা মেডিকেল কলেজ করেনি, একটা প্রাইমারি হেলথ সেন্টার করেনি, এমনকি একটা গ্রামে গিয়ে খুঁটি পুঁতে দশ ওয়াটের লাইট লাগানোর ক্ষমতা এদের ছিল না। আর আমরা করে দেখিয়েছি ডায়মন্ড হারবার কি। এবং আগামী দিন আমি আপনাদের বলছি, প্রত্যেকটা লোকসভায় প্রত্যেকটা বিধানসভায় আমরা এই ডায়মন্ড হারবার মডেল করে দেখাবো। এটাই আমাদের প্রতিশ্রুতি, এটাই আমাদের অঙ্গীকার। আমি আবার আসব, আপনাদের সাথে আবার দেখা হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা সকলে সাবধানে বাড়ি ফিরে যান, সাবধানে সকলে বাড়ি ফিরে যান এবং লড়াইয়ের জন্য প্রস্তুত হন। যেখানে যা দরকার, আপনার সাথে আমার আত্মিক সম্পর্ক, মধ্যেখানে কোনো প্রাচীর নেই, কোনো দেওয়াল নেই। আপনার যা দরকার আমি আছি, আর আমার যা প্রয়োজন আমি আপনাকে বলবো। মানুষ আর আমি, জনগণ আর আমি, ডায়মন্ড হারবার লোকসভার সুধী নাগরিক বৃন্দ আর আপনাদের ঘরের ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মানুষকে বলবো, যে বিশেষ করে যারা দুপুরবেলা সকালবেলা বেরোচ্ছ, জল বেশি করে খাবে। তোমাদের সকলের জীবন প্রাণ আমাদের কাছে মণিমুক্তের মতো। গরম এবার বাড়ছে, গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে আগামী এক মাস এখনো লড়াই করতে হবে। জল বেশি করে খাবে, আর সবাইকে বলবো মাথা ঠান্ডা রাখবেন গরমে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।